Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটু দেরিতে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে সকালবেলা একটু বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়েছি। আর এখন করব হচ্ছে পুজো। পুজো করে নিয়ে তারপর আজকে বানাবো পিঠে। তো আজকে একটা স্পেশাল দিনও, তো সেটা আমি পরে আলোচনা করছি। আগে চলুন পুজোটা সেরে আসি, তারপর পিঠে বানাতে বানাতে বরং গল্প করব, ঠিক আছে?
চলে এলাম আমার ছোট্ট গার্ডেনে। আমি যে তিনটে অ্যাস্টার গাছ লাগিয়েছিলাম, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে আর অনেকগুলো করে কুঁড়িও হয়েছে। তাই এইগুলো একটু শেয়ার না করে আমি পারলাম না। এত ভালো লাগছে যে আমি বাড়িতে অ্যাস্টার বসিয়েছি আর সেই গাছে ফুল হয়েছে। তবে ফুলের কালারগুলো কিন্তু দারুণ। আর এখানে দেখুন এক থোকা গোলাপও ফুটেছে। এছাড়াও আজকে এই হলুদ জবা গাছে দুটো জবা ফুল ফুটেছে। তাছাড়া যে বেগুনি জবা আছে আমার, সেখানেও একটা ফুল ফুটেছে। আর ফুটেছে একটা গোলাপি জবা, আর সেই সঙ্গে একটা রেড পঞ্চমুখী, যেটা আমার সবথেকে ফেভারিট জবা। আজকে কিন্তু না সোমবার, না মঙ্গলবার, না বৃহস্পতিবার, না শনিবার, আজকে হলো রবিবার, ছুটির দিন। কিন্তু তবুও আমি এতগুলো ফুল দেখে ফুলগুলো না তুলে আর পারলাম না। এতগুলো ফুল গাছে শুকনো করতে খুব মায়া লাগলো, তাই ফুলগুলোকে তুলে ঠাকুরের চরণে দিয়ে দিলাম। তো দেখুন আমার পুজো করা কমপ্লিট। এবারে যাব রান্নাঘরে। ওই যে বলেছিলাম না আজকে একটা স্পেশাল দিন, তো চলুন রান্নাঘরে গিয়ে এখন পিঠে বানাবো। আর পিঠে বানাতে বানাতেই আপনাদের সঙ্গে সব গল্প করব। পিঠে বানানোর জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমেই বানাবো পাটিসাপটা। তার জন্যে বেশ কিছুটা দুধের মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম, আর এর মধ্যে দেব হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো। আমি পাটিসাপটার ব্যাটারটা এভাবেই বানাই। আর খুব ভালো করে একটা হুইস্কার দিয়ে মানে ব্যাটারটা ফেটিয়ে নিই, তাতে করে কোনো রকম দলা থাকে না। তো এইভাবে পিঠে বানালে না পিঠেটা বেশ নরম হয়। অনেকেই আছে যে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে করে, কিন্তু আমার মনে হয় একটু সুজি যদি দেওয়া যায় তাহলে কিন্তু পিঠেটা খুব ভালো হয় এবং বেশ নরম নরম হয়। তো যাই হোক, আমার ব্যাটারটা হয়ে গেছে, একটু রেস্টে রেখে দেবো। তার মাঝখানে মিষ্টির জন্য একটুখানি গুঁড়ো দিয়ে দিলাম। এটা হচ্ছে খেজুরের গুড়, তো ওই জন্য ব্যাটারটা আমি একটু ঘন করেছিলাম, কারণ গুড়টা যেহেতু পাতলা সেই জন্যে ওটা দেওয়ার ফলে ব্যাটারটা একবারে ঠিকঠাক হয়ে গেল। এবারে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে দিলাম, দিয়ে এক হাতা করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে পুর হিসেবে আমি দেব হলো ক্ষীর। আর ক্ষীরটাও আমি খুব শর্টকাটে বানিয়েছি, মানে ক্ষীরটা বানিয়েছি গুঁড়ো দুধ দিয়ে। এক কাপ মতো লিকুইড দুধ ছিল, তার মধ্যে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে জাল দিয়ে দিয়ে শুকনো করেছি। আর লাস্টে মিষ্টি করবার জন্যে ওই খেজুরের গুড় ওটাই দিয়ে দিলাম, দিয়ে বেশ পুরটা বানিয়ে নিয়েছি। আর গুঁড়ো দুধ দিয়ে ক্ষীর করলে না ক্ষীরের টেস্ট খুব দারুণ হয়। আর আমি যেহেতু কি বলে খেজুরের গুড় দিয়েছি, খেজুরের গুড়ের তো একটা সুন্দর সেন্ট আছে, সেই জন্যে কোনো রকম এলাচ গুঁড়ো টুড়ো কিছু দিইনি, কারণ খেজুর গুড়ের একটা সুন্দর গন্ধ, ওইটা দিয়ে আমি পায়েসও যদি করি তখনও কিন্তু আমি কখনো এলাচ বা তেজপাতা এগুলো কিচ্ছু দিই না, তাহলে আমার মনে হয় যেন খেজুর গুড়ের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, পাটিসাপটা এই যে আমার বেশ সুন্দর তৈরি হচ্ছে। আর পাটিসাপটাগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল, মানে আমি যখন ভয়েস দিচ্ছি ততক্ষণে তো পাটিসাপটা আমাদের দু চারটে খাওয়া হয়েই গেছে। তো যাই হোক, পাটিসাপটাগুলো হয়ে গেছে, এবারে অন্য পিঠে করব। আর এই যে দেখুন পাটিসাপটাগুলো আমি একটা প্লেটে, মানে যে প্লেটে সার্ভ করব সেই প্লেটেই তুলে দিলাম। দেখতে কীরম লাগছে, দারুণ না? ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। যাই হোক, এবারে করেছি গোকুল পিঠে। এটা হচ্ছে ক্ষীর গোকুল পিঠে। গোকুল পিঠেটাও আমি ওই নারকেলের পুর করেছিলাম, পুর করে তারপর একটা ব্যাটার তৈরি করতে হয়, সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ফ্রাই করলাম ডুবো তেলে, তারপর সেটা দুধ জাল দিয়ে ঘন করে তার মধ্যে দিয়ে জাল দিলাম। আর মিষ্টি করবার জন্য খেজুরের গুড়। আসলে এই পিঠের রেসিপিটা আমি এখানে শেয়ার করলাম না, তার কারণ এটা আমার কুকিং চ্যানেলের জন্য রয়েছে, ওটা কুকিং চ্যানেলে ওই দু চার দিনের মধ্যে দিয়ে দেব, তো সেই জন্যে আর কি এই পিঠের রেসিপিটা শেয়ার করলাম না। তো এবারে বলি যে কেন এই পিঠে সকাল সকাল। আজকে হলো আমার শ্বশুর মশাইয়ের ডেথ অ্যানিভার্সারি, মানে মৃত্যুবার্ষিকী। তো উনি মানে শাশুড়ি মার কাছে শুনেছি উনি নাকি পিঠে খেতে ভালোবাসতেন এবং এরকম সংক্রান্তির সময়ই নাকি উনি মারা গিয়েছিলেন, যদিও বহু বছর আগের কথা, মানে উনি মারা গেছেন অনেক বছর আগে, আমরা তো দেখিইনি, আমাদের হাজব্যান্ডরাও অনেক ছোট ছোট ছিল তখন মারা গেছেন। তো সেই জন্যে এরকম ভিডিও আমি শেয়ার করলাম, তা না হলে যদি এটা সদ্য সদ্য ব্যাপার হতো তাহলে এই ধরনের ভিডিও আমি শেয়ার করতাম না, বহু বছর আগের কথা তাই শেয়ার করলাম। তো যাই হোক, উনি যেহেতু পিঠে খেতে ভালোবাসতেন, শাশুড়ি মা বললেন তাই ওনার জন্যেই পিঠে করা। Good evening. এখন চলে এলাম কিছু বাড়তি কাজ করতে, কারণ বেশ কয়েকদিন ধরে আমি বলেছিলাম না আমাদের এখানে কোনো রোদ্দুরই উঠছে না, যার ফলে না জামা কাপড় অনেক জমেছিল, মানে প্রত্যেক দিনই কিছু না কিছু কেচেছি, তারপর সেগুলো দুদিন করে লেগেছে শুকনো হতে, তারপর সেগুলো ইস্ত্রিতে গেছে একটা দুটো করে, আর ওই এনে এনে খাটের ওপরে রেখেছি। তারপর দেখলাম আজকে যে খাটের ওপরে আর জায়গা নেই, এবারে আর খাটে বসবারও মতোও জায়গা নেই। তো ভাবলাম আজকে সব গুছিয়ে তুলে দিই। আজকে সকাল থেকে এমনিতেও আমার খুব পরিশ্রম হয়েছে।
সকাল থেকে বলতে পারেন নিঃশ্বাস ফেলতে পারিনি। ছুটির দিন বলে মর্নিং ওয়াক যাইনি, একটু দেরিতে উঠেছি। এরপর ব্রেকফাস্ট অবশ্য বানাইনি, বাবা ছেলের ব্রেকফাস্ট বাইরে থেকে কেনা হয়েছে। আমি অবশ্য আমার ডায়েট ফুডই খেয়েছি। এরপর সকালের যে রান্নাবান্না, মানে ডাল ভাত একটু ভাজা, সেগুলো আমি কমপ্লিট করে স্নান করে পুজো টুজো করে নিয়েছিলাম। কিন্তু মাংস এসেছে অনেকটা দেরি করে। তারপর সেই মাংস রান্না করে খেতে খেতে আমাদের বেজে গেল চারটে। তারপর ওই আধ ঘন্টা মতো রেস্ট করলাম। তারপরেই শুরু করলাম পিঠে করা। আর পিঠেটা যে করেছি খুবই অল্প অল্প করেছি, কিন্তু তাহলেও মানে পুরোটাই আমি একা একাই করেছি তো, যার ফলে আমার একটু পরিশ্রমটা অনেকটা হয়ে গেছে। নারকেল কোড়ানো, নারকেল পুর তৈরি করা, তারপর ধরুন সেটা ফ্রাই করা, দুধ জাল দেওয়া, অনেকটাই তো পার্ট থাকে। পিঠে করা মানে খুব মানে সময় সাপেক্ষ এবং খুব কুঁড়ে কাজ আর কি। তো সেই সমস্ত কিছু করতে গিয়ে আমার মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছে। তারপর সমস্ত কিছু ধরে বাবার ওখানে দিলাম। তারপর গিয়ে ভাবলাম এখন বসবো, এই তো সন্ধে হয়েই এসছে। তো ভাবলাম না, ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর হাত মুখ ধুয়ে সন্ধে লাগাবো, তারপর গিয়ে একেবারে রেস্ট করব। তার মধ্যে দেখলাম এদিকে খাটময় জামা কাপড় ছড়ানো রয়েছে দু তিন দিন ধরে। তো ভাবলাম না, খাটটাট পরিষ্কার করে নিই, জামা কাপড়গুলো তুলে নিয়ে ওদিকে আবার সোফাতে একটু রেস্ট করেছিলাম, সোফাটাও নোংরা হয়ে রয়েছে। তো চলুন সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে একেবারে সব সেরে তারপর রেস্ট নেব। দেখুন সোফার কি অবস্থা। ওই যে বললাম না, দুপুরবেলাতে আধ ঘন্টা মতো সোফায় একটু বসেছিলাম। আর আমি যেখানে দুপুরবেলায় বসি সেখানে তো আমি মোটামুটি সমস্ত কিছু নিয়েই বসি গুছিয়ে, কারণ ওই আধ ঘন্টা বা এক ঘন্টা যে রেস্ট করব, একেবারে মানে রাজার মতো রেস্ট করব। একবার যদি উঠে যাই বাবু হয়ে বসে, আর আমি নামবো না। সেই জন্যে জলের বোতল থেকে শুরু করে যা যা দরকার সব কিছু নিয়েই বসি। তো যাই হোক, সোফাটা এবারে সাফ করতে পারলে আমার মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নর কাজকর্ম মিটে যায়। এরপরে হাত মুখ ধোবো, সন্ধে লাগাবো, তারপর কমপ্লিট রেস্ট নেব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল সকালে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.